বিধাননগরেও কিন্তু রাস্তা শুনশান, জনমানুষ নেই একরকম বলা যেতে পারে। এবং যা আবহাওয়া তাতে কিন্তু চিকিৎসকরাও বলছেন যে এই পরিস্থিতিতে রোদের মধ্যে অর্থাৎ 11টা 12টা এই সময় থেকে বিকেল 4টে পর্যন্ত রোদে একদমই বেরোনো উচিত না, যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এরকম আবহাওয়া এই শহর অন্তত গত 50 বছরে টানা এপ্রিল মাসে এরকম দেখেনি। অর্থাৎ এবারে যা পরিস্থিতি তাতে আগামী এক সপ্তাহ জুড়ে কিন্তু এই আবহাওয়াই চলতে থাকবে। এই আজ এবং কাল তাপমাত্রা একটু হলেও কমতে পারে এমনটা পূর্বাভাস রয়েছে, কিন্তু তাতে এই অস্বস্তি কিছুটাও কমবে না এমনটা বলা যেতে পারে, এমনটাই পূর্বাভাস। এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তোমাকে বলে রাখি যে দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলা তার মধ্যে 4টি জেলাতে চরম তাপপ্রবাহের যে সম্ভাবনা, সেই সম্ভাবনার কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া Kolkata সংলগ্ন যে জেলা সেই জেলাগুলোকে বাদ দিয়ে আর সমস্ত জেলাতেই কিন্তু তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের দুটি জেলাতেও কিন্তু তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। অর্থাৎ এই যা পরিস্থিতি তাতে কিন্তু এই অস্বস্তি থেকে কিন্তু স্বস্তি মেলা সম্ভব নয়। আগামী এক সপ্তাহের মধ্যে সম্ভাবনা নেই এরকম কোনো যে স্বস্তি মিলবে, অর্থাৎ স্বস্তির কোনো খবর নেই।
আমি এখন একদম রয়েছি শহরের প্রাণকেন্দ্র অর্থাৎ ধর্মতলায়। এই ধর্মতলায় এই সময় যে ছবিটা দেখা যায় অন্য সময়, কিন্তু আজ সেই ছবিটা দেখা যাচ্ছে না। বাসের সংখ্যা একেবারে হাতে গোনা এবং যে মানুষজন, সেই মানুষজনের সংখ্যাও কম। তুমি জানো ধর্মতলায় এখানে একটি মার্কেট রয়েছে, সেই মার্কেটের ধর্মতলা মার্কেটে রোববার দিন অনেক মানুষের আনাগোনা থাকে এবং এই মেয়ো রোডে মানুষজন বাস থেকে নেবে এই রাস্তা দিয়ে তারা মার্কেটে, ধর্মতলা মার্কেটে যান। কিন্তু আজকের ছবিটা একেবারে অন্য। তুমি দেখো রাস্তা একেবারে খাঁ খাঁ করছে, যেন এক ঝলকে দেখলে মনে হবে যেন কোনো রকম ধর্মঘট চলছে। এক এক সময় দেখলে মনে হবে সেই ছবিটাই ধর্মতলার মোড়ে। এবং তোমাকে বলে রাখি বাসগুলোর ছবি, যে বাসগুলো যাচ্ছে পাবলিক বাস, সেখানে যে মানুষজন, যাত্রী সংখ্যা একেবারে হাতে গোনা, খুবই কম। কিন্তু শুভ্রজিৎ, যে এসি বাসগুলো যাচ্ছে সেই এসি বাসে কিন্তু তুলনামূলক যাত্রী সংখ্যা বেশি নন এসি বাসের থেকে। এবং অন্য যে প্রাইভেট কার আমরা দেখতে পারি, সেই প্রাইভেট কারের সংখ্যাও ধর্মতলার মোড়ে আজকে কম দেখতে পাচ্ছি। কারণ এটা হবে, এটা খুব স্বাভাবিক শুভ্রজিৎ, গত 50 বছরে এই এপ্রিল মাসে এত দীর্ঘমেয়াদে গরম এই হয়নি। একবার ওই 1980 সালে হয়েছিল, তারপর 2013, 2016 সালে। কিন্তু এই যে তিনটে বছর তোমাকে মেনশন করলাম, এই তিনটে বছরে এপ্রিল মাসে কোনো একটা নির্দিষ্ট দিনে পারদ 40 ডিগ্রি পার করেছিল। কিন্তু এই যে দীর্ঘমেয়াদে টানা এপ্রিল মাসে গরম, এটা 50 বছরে একদম নজিরবিহীন ঘটনা। তার ফলে যে সমস্ত মানুষজন যাচ্ছে, তুমি দেখো মুখে কাপড় দিয়ে যতটা সম্ভব মুখ এবং হাত কভার করা যায়, মুখ দিয়ে ঢেকে তারা এখান দিয়ে ধর্মতলার রাস্তা পের হচ্ছেন। এবং যারা যাচ্ছেন তার মধ্যে বেশিরভাগ মানুষেরই মাথায় ছাতা দেখতে পাওয়া যাচ্ছে। এই ছবিটা ধর্মতলার মোড়ে দেখা যাচ্ছে। এই আজ এবং কাল যে তাপমাত্রা সেটা 1 থেকে 2 ডিগ্রি কমলেও অস্বস্তি একই রকম থাকবে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।